মা, তোমার মেয়ে এত বড় সাহস পায় কোথা, আমাকে কিনা বলে মাঙের ছোড়া তোর ভাত খাবো না।
আমার মেয়ে তাই বলেছে তোমাকে?
হ্যাঁ বাড়া তাই বলেছে। ও আমার ভাত খাবে না, ও কোন নাঙের ভাত খাবে? হ্যাঁ
মুখের ভাষা খারাপ করবো না, আমি জিজ্ঞেস করে দেখছি।
দেখো বাড়া।
কি ব্যাপার কিটি, জামাইয়ের সাথে এরকম করছিস কেন?
ও কাদা কুকুর বেটা শুইরের বাচ্চার মরণ পাগনা গজিস, ওই জন্যই তো ওরকম করছে। দেখতে পেয়েছি না আলপি উঠেছে। আলপি উঠেছে? বাবা ভাতের তো কাকে ফোন করিল সারা সারা রাত? যখনই তোর মোবাইল আমি ফোন করি তখনই বলে ব্যস্ত।
হ্যাঁ গো, আমার বিটি দই দিয়েছে কোম্পানি থেকে, ব্যস্ত তো রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি তো আর খেয়ে দেয়ে কাজ নাই, শুধু তোমার বিটির মোবাইলটাই ব্যস্ত রাখবে, আর দেশের লোকের কাছে মোবাইল নাই তো। ওই তাদের মোবাইলগুলো ব্যস্ত থাকছে না, শুধু তোমার বিটিটাই ব্যস্ত থাকছে কেন? ও নিশ্চয়ই কারোর সাথে পাম্পিং করার লাইন করছে, বাল করা লাইন করছে। এই রড ভাতারি, তোর সব খবর আমার কাছে লিক হয়ে গেছে, কথা বলবি না কেলিয়ে দেবো।
তুমি আমার সামনে আমার মেয়েকে খেলাবা?
হ্যাঁ আমি কেলাবো না তো কে কেলাবে?
খেলিয়ে দেখো দেখি, তোমার হাত পা দুমড়িয়ে দেবো।
ও বাবা, তাহলে মেন গোডাউনে পোকা লাগা। কাদা কুকুর বেটা শুয়ে বাচ্চা নিজের কথাটা বল, তুই তো দীপালির তো সায়ের তলায় ঢুকে আসিস বে।
তাহলে তুমিও কম বৈধ হারামি লাও, তুমিও লোকের মেয়ের সাথে পুটপুট করো।
বাল করে পুটপুট করি কবে একদিন করেছিলাম বাড়া, সে কথা আজ তোমার বিটি মনে রেখে দিয়েছে।
তা রাখবে না, ও কইলে তুমি মনে রেখে দিয়েছো, তাহলে তুমি কইলে ও তো মনে রাখবে।